আনয়ন করছেন। সামনের হাদিসের মধ্যে আসছে যে কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান, যেই দুইটা শব্দ মিজানের পাল্লায় ভারী হবে। ভারী হওয়া, ওজন হওয়ার বিষয়বস্তুর উপরে প্রমাণ করার জন্য কোরআনে কারীমের এই আয়াত দ্বারা দলিল পেশ করছে। এক। দ্বিতীয় নম্বর বিষয়বস্তু হলো কোরআনে কারীমের আয়াত আনয়ন করেন তিনি। যে কোনো অধ্যায়ের শুরুতে কোরআনে কারীমের আনয়ন করার উদ্দেশ্য হলো সামনের যে বিষয়বস্তু আসতেছে, হাদিস আসতেছে, হাদিস দ্বারা ওই আয়াতের বিশ্লেষণ করা, তফসির করা। এখানে তফসিরও হতে পারে অথবা দলিলও হতে পারে। আবার কখনো কখনো ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারীমের আয়াত আনয়ন করার তার উদ্দেশ্য হলো বরকত হাসিল করা। যে আয়াত দ্বারা বরকত হাসিল করল। তিনটা গরজে, তিনটা উদ্দেশ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন জায়গায় কোরআনে কারীমের আয়াত কোনো শিরোনামের শুরুতে আনয়ন করে সেই দিকে ইঙ্গিত করে। এখানকার যে বিষয়টা, বিষয়বস্তুটা তিনি আনলেন, ওয়ানাযাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা। মাওয়াজিন মিজানের বহুবচন, ইনসাফের পাল্লা, ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করবে আল্লাহ তাআলা। কেন বাব কায়েম করলেন? এ জায়গার মধ্যে একটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মাকসাদ এবং উদ্দেশ্য আছে। একটা ফেরকা আছে, ফেরকায়ে বাতেলা, ফেরকায়ে মুতাজিলা। মুতাজিলাদের একটা আকীদা, বন্দার যে সমস্ত কথা আছে, বন্দার যত আমল আছে, সমস্ত আমল এবং কথাগুলোকে ওজন করা যায় না। একটা জিনিস ওজন করার জন্য সেই জিনিসটা ওজনই হওয়া লাগে, তার মধ্যে দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা, জিসম, মুজাসসম হওয়া এটা শর্ত। একটা জিনিসের যদি জিসম হয়, তার মধ্যে দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা থাকে, তাহলে ওই জিনিসটাকে ওজন করা যায়। আমাদের কথা, আমরা যে কথা বলতেছি, তার তো কোনো জিসিম নাই, তার কোনো জেসম নাই, তার মধ্যে দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা বলতে কোনো কিছু নাই। যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা বলতে কোনো কিছু নাই, সুতরাং এই হিসাবে প্রমাণ হয় যে এটা ওজন করার কোনো বস্তুই না। এই হিসাবে মুতাজিলারা বলতেছেন যে আমাদের কথা, আমাদের আমল, আমাদের ইবাদত বন্দেগী, এগুলোর কোনো ওজন হবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারীম এবং হাদিস, এই হাদিস দ্বারা এবং কোরআনে কারীমের আয়াত দ্বারা এই কথা প্রমাণ করেছেন যে আমাদের কথা, আমাদের আমল, আমাদের জিকির আজকার, তসবিহ তাহলিল সব কিছুর ওজন হবে, সব কিছুর ওজন হবে। এক তো তিনি এই আয়াত দ্বারা দলিল দিলেন। দ্বিতীয় নম্বর আরো একটা আয়াত আছে, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। ময়দানে হাশরে কিয়ামতের দিবসে মানুষের যে সমস্ত ওজন হবে, ওই ওজনটা হবে যথাযথ, এটা সঠিক। আরো এক হাদিসের মধ্যে সূরা কারিয়ার এক আয়াতের মধ্যে আসছে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যাদের ওজনের পাল্লা নেকের পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা হবে সন্তুষ্ট আনন্দময় জিন্দেগির অধিকারী জান্নাতের মধ্যে। জান্নাতের মধ্যে তারা আনন্দের জিন্দেগির ভোগ করবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যাদের আমলের পাল্লা হালকা হবে, গুনার পাল্লা ভারী হবে, ফাহুয়া ফি ঈশ, ফাআম্মা মান খাফাত, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, তারা হবে জাহান্নামের চূড়ান্ত গর্তের মধ্যে, তারা জাহান্নামের গরম উত্তপ্তের মধ্যে তাদের আশ্রয় হবে। তাই এই সমস্ত আয়াত ফায়াউমাইযিন, এই সমস্ত আয়াত দ্বারা সাব্যস্ত হয় যে মানুষের কওল, মানুষের ফেল, মানুষের সে সমস্ত আমল আছে, সমস্ত আমলের ওজন হবে। এখন ওজন কার হবে, কার ওজন কে করবে? মুহাদ্দিসিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখতেছেন, ওজন করবেন কে, ওয়াজন কে হবে? ওয়াজন ওজনকারী সম্পর্কে মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করতে যায়, মুহাদ্দিসিনে কেরাম অনেকগুলো মতামত ব্যক্ত করেন। এক নম্বর বলেন যে ওয়াজন স্বয়ং আল্লাহ তাআলা হবে। আল্লাহ স্বয়ং বান্দার আমল, বান্দার কওল, বান্দার ইবাদত বন্দেগীর ওজন করবে। বান্দার যত আমল আছে সমস্ত আমলের, সমস্ত কওল, সমস্ত ফেলের ওজন করবে আল্লাহ তাআলা স্বয়ং নিজেই। যেহেতু ওয়ানা সাউ, আমি ওজন করব, আমি ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করব। এই আয়াত দ্বারা ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, ওই সমস্ত আয়াত দ্বারা কোন কোন মুফাসসির, কোন কোন মুহাদ্দিস বলতেছেন আল্লাহ স্বয়ং ওজন করবেন, ওয়াজন আল্লাহ তাআলা নিজেই হবে। আবার কেউ কেউ বলতেছেন না, ওয়াজন ওজনকারী হবে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলবেন, এ আদম, তোমার সন্তান, তোমার যুররিয়াত যত আছে সমস্ত সন্তানদের আমলের ওজন তুমি করো। আল্লাহ তাআলা ময়দান হাশরের মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন তুমি ওজন করো। তখন বান্দা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানদের আমলের ওজন করবেন। নিজের সন্তানদের সমস্ত আমলের ওজন আমাদের আব্বা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করবেন। দুই। তৃতীয় নম্বর, মুহাদ্দিসিনে কেরামের মধ্যে কোন কোন মুহাদ্দিস বলেন ওয়াজন হবে, ওজনকারী হবে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা স্বয়ং জিবরাইল আলাইহিস সালামকে বলবেন, যাও, তুমি যেহেতু দুনিয়ার মানুষ, দুনিয়ার নবী রাসূলদের নিকটে আমার ঐশী বাণী নিয়ে পৌঁছিয়েছ, তুমি আমার এই বান্দাদের আমলের ওজন করো। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের যত কথা, আমাদের যত ইবাদত বন্দেগী, আমাদের যত জিকির আজকার তাসবিহ তাহলিল, আমাদের জিন্দেগীর সমস্ত ইবাদত বন্দেগী, সমস্ত কাজকর্মের ওজন করবে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার কোন কোন মুহাদ্দিস বলতেছেন না, হযরত জিবরাইল না, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সমস্ত ইবাদত, আমাদের সমস্ত জিন্দেগীর সমস্ত বিষয়বস্তুর ওজন করবে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কেন? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, যেহেতু তুমি সমস্ত মানুষের রূহ কবজ করেছো, তোমার জানা আছে কে কি অবস্থায় তার রূহ কবজ করেছো, তুমি এখন কি করে ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করো, তুমি এই সমস্ত মানুষের আমলের ওজন করো। তো আমলের ওজন হয়তো আল্লাহ তাআলা নিজে করবেন, নতুবা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম করবেন, অথবা আমলের ওজন করবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অথবা আমলের ওজন করবে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোন এক রাওয়ায়াতের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যখন ইচ্ছা হয় আপনার সাথে সাক্ষাৎ করতে পারি, যখন ইচ্ছা হয় যে কোনো বিষয়বস্তু নিয়ে আপনাকে জিজ্ঞেস করতে পারি, কিন্তু পরকালে আপনার সাথে সাক্ষাৎ কোথায় হবে? আমি আপনাদেরকে কোথায় সাক্ষাৎ করার জন্য সুযোগ পাবো? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞেস করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আমাকে পরকালে পুলসিরাতের সামনে আমাকে পাইবে। কোথায়? পুলসিরাতের সামনে আমাকে পাবে। যদি সেই পুলসিরাতের সামনে আমাকে তালাশ করে না পাও, তাহলে যেখানে ওজন হবে, আমলের ওজন হবে, সেই আমলের ওজন, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসত, সেখানে তুমি আমাকে তালাশ করবে, সেখানে তুমি আমাকে পাবে। আর যদি সেখানেও তুমি আমাকে না পাও, তাহলে অবশ্যই অবশ্যই তুমি আমাকে হাউজে কাউসারের সামনে পাবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরকালে আমার উম্মত আমাকে তিন জায়গার যে কোনো এক জায়গায় আমাকে পেয়ে যাবে, তিন জায়গার যে কোনো এক জায়গায় আমাকে পাইবে। তো এই হাদিসের দ্বারাও মুহাদ্দিসিনে কেরাম বলতেছেন, বান্দার তার উম্মতের যখন বান্দার যখন আমলের ওজন হবে, সেই আমলের ওজনের সময় স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত থাকবেন। রসুলের উপস্থিতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত এবং দুনিয়ার সমস্ত মানুষের আমলের ওজন হবে।
না না,
তো আমলের ওজনকারী হয়তো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হবে, নতুবা হযরত ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হবে, নতুবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হবে, নতুবা আল্লাহ পাক স্বয়ং রব্বুল আলামিনই হবে, নতুবা আমাদের নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ওজনের সময় উপস্থিত থাকবেন, তিনার উপস্থিতিতে আমলের ওজন হবে।
এটা ধর, মোবাইলটা ধর, এক হাতে এটা ধর। প্যাকেট কে করে লেছো? জি। খাইছি তো।
এখন যে সমস্ত লোক যাদের আমলের ওজন হবে না, এদের বিষয়বস্তু নিয়ে মুহাদ্দিসিন কেরাম বলতেছেন যে এখানের মধ্যে কিছু কিছু মানুষ আছে তাদের আমলের ওজন হবে না।
খাইতে দেয় না। আলামিনরে ফাতলামি করে,
এক তো হলো সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত আম্বিয়া কেরাম হলো
আলামিনরে ফাতলামি করে।
কি কোনটা এটা?
মাসুম। ওয়ানাযাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আ'মালা বনি আদম ওয়া কওলাহুম, এই বনি আদমের কওল এবং আমলের ওজন, এই বলতে এখানের মধ্যে আম্বিয়া কেরাম এবং রসুল তারা এখান থেকে ইস্তিসনা, কোন নবী রসুলের আমলের ওজন হবে না, কোন নবী রসুলের আমলের ওজন হবে না।
দললে এ খাইতে সুটকে রে, খাইতে সুটকে রে।
এক। দ্বিতীয় নম্বর হলো বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে আসছে 70,000 রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে থেকে 70,000 বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। এদের আমলের কোনো ওজন হবে না, তাদের আমলের জিন্দেগির বিষয়বস্তু নিয়ে কোনো প্রশ্ন করা হবে না। তো দ্বিতীয় নম্বর, এই 70,000 রসুলের উম্মতের মধ্যে থেকে 70,000 আমলের কোনো ওজন হবে না।
দুই। তৃতীয় নম্বর আছে, দেখা যাইতেছে দুনিয়ার মধ্যে যে সমস্ত বাচ্চা বাচ্চি শিশু অবস্থায় মারা যায়, নাবালেগ অবস্থায় যে সমস্ত ছেলে মেয়ে দুনিয়া থেকে চলে যায়, ইন্তেকাল করে, এই সমস্ত মাসুম বাচ্চা বাচ্চি এদের আমলের ওজন হবে না। এরা বিনা হিসেবে, কোনো কোনো রাওয়ায়াতের মধ্যে আসছে বিনা হিসেবে তারা জান্নাতি হবে, কোনো রাওয়ায়াতের মধ্যে আসছে তাদের ভবিষ্যৎ জিন্দেগির আমলের উপরে ভিত্তি করে তারা জান্নাতি অথবা জাহান্নামী হবে। কোনো বর্ণনায় আসছে তারা হয়তো মা বাপের আনুগত্যকারী হিসেবে, তাবি হিসেবে, মা বাপ যদি জান্নাতি হয় সন্তানেরা জান্নাতি হবে, মা বাপ যদি জাহান্নামী হয়, কাফের হয়, তবে সন্তানেরা এরকম ধরনের কাফের হিসেবে তারা জাহান্নামে যাবে। তৃতীয় নম্বর, এই সমস্ত বাচ্চা বাচ্চি এদেরও আমলের কোনো ওজন হবে না। চতুর্থ নম্বর, যে সমস্ত কি আছে মাজনুন আছে, দুনিয়ার মধ্যে এক শ্রেণীর মানুষ আছে মাজনুন, পাগল, মাজানিন, এই সমস্ত মাজনুন, পাগল, এদের আমলের কোনো ওজন হবে না, এদের আমলকে আল্লাহ তাআলা ওজন দেবে না। তারা হয়তো যদি কোনো তারা এরকম ধরনের মুসলমানের ঘরে হয়, বিনা হিসেবে তারা জান্নাতে যাবে, অথবা যত পাগল আছে তারা সমস্ত পাগল বিনা হিসেবে জান্নাতে যাবে। পঞ্চম নম্বর, যে সমস্ত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতা তারা যত ইবাদত বন্দেগী করেছেন তাদের ইবাদত বন্দেগীর আমলের কোনো ওজন হবে না, তারাও বিনা হিসেবে জান্নাতি। ষষ্ঠ নম্বর, এক শ্রেণীর শুধুমাত্র তাদের কোনো প্রকারের আমল হবে না। দুনিয়াতে যত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুশরিক, কোনো মুশরিকের আমলের ওজন হবে না। বিধর্মীদের সমস্ত পৃথিবীতে যত বিধর্মী আছে কোনো বিধর্মীর আমলের ওজন হবে না, বিনা হিসাবে তারা জাহান্নামী। বিনা হিসাবে সারা পৃথিবীর সমস্ত বিধর্মীরা তারা জাহান্নামী, তাদের আমলের কোনো ওজন হবে না। তা আমলের ওজন কার হবে? ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা, ইনসাফের পাল্লা আমি প্রতিষ্ঠা করব। কার জন্য ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা হবে? এই হলো ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করবে। আমাদের মধ্যে যে সমস্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত থেকে নিয়ে বিগত জিন্দেগীর নবী রাসূলদের উম্মতের মধ্যে যারা নাকি এরকম গুনাহগার, তাদের কিছু সময় গুনার মধ্যে অতিক্রম করে, আবার কিছু সময় দেখা যায় নেকের মধ্যে, নেক কাজের মধ্যে অতিক্রম করে। যেমন আমাদের জিন্দেগীর মধ্যে আমরা দেখা যায় কখনো এরকম নেক কাজ করি, আবার কখনো এরকম গুনার কাজও করি। তা আমরা আমাদের জিন্দেগীর মধ্যে নেকও আমাদের আমলের মধ্যে আছে, বদিও আমাদের আমল নামার মধ্যে আছে। তা আমাদের জিন্দেগিটা ভালো এবং মন্দর সমষ্টি। যেহেতু আমাদের জিন্দেগির ভালো এবং মন্দ দুটোটার সমষ্টি, এই জন্য আল্লাহ তাআলা আমাদের বিষয়বস্তুটাকে এই ময়দানে হাশরের মধ্যে সঠিকভাবে বিবেচনা করার জন্য আমল ওজন করবেন। ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা, তাহলে সপ্তম নম্বর, শুধু একমাত্র ওই সমস্ত লোক গুনাহগার যারা এই সমস্ত নেক কাজও করে বদ কাজও করেছে, তাদের জিন্দেগির মধ্যে নেকও আছে বদও আছে, তাদেরই একমাত্র আমলের ওজন হবে, অন্য কাহারও আমলের ওজন জরুরত হবে না। কাফের মুশরিক বিনা হিসেবে তারা জাহান্নামী।
নবী রসুলগণ বিনা হিসাবে তারা জান্নাতি। সমস্ত মাসুম বাচ্চা বাচ্চা যারা শিশু অবস্থা মারা যায় তারা জান্নাতি। সমস্ত পাগল তারা জান্নাতি। তারপরে 70,000 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে 70,000 তারা বিনা হিসাবে জান্নাতি। তারপরে দেখা যাইতেছে যত পাগল আছে, যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারাও জান্নাতি। এই সমস্ত বিষয়বস্তুর পরে শুধু একমাত্র ওজন হবে দুনিয়ার যে সমস্ত মুসলমান তারা জিন্দেগিতে এরকম নেক কাজও করেন, বদ কাজও করেন। এখানে মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ বাব কায়েম করার দ্বারা উদ্দেশ্য হলো একমাত্র ফেরকায়ে মুতাজিলা, যারা নাকি বন্দার আমল, বন্দার কথাবার্তা, এই সমস্ত জিনিসকে ওজন করার বিপক্ষে, তারা এটাকে বিশ্বাস করে না। ওজন আবার কিভাবে হয়? ওজন হওয়ার জন্য তো জিসিম লাগে, বডি লাগে, দৈর্ঘ্য প্রস্থ গভীরতা লাগে। আমাদের কওল, আমাদের ফেল, আমাদের আমল, এই সমস্ত জিনিসের কোনো দৈর্ঘ্য প্রস্থ গভীরতা বলতে কোনো কিছু নেই। হযরত উলামায়ে কেরাম, মুহাক্কিকিন, মুহাদ্দিসিন কেরাম তাদের এই সমস্ত যুক্তির অনেকগুলো জবাব দিয়েছেন। কি জবাব দিয়েছেন? আল্লাহ তাআলা যে আমাদের যে সমস্ত কওলে, যে সমস্ত আমল আছে, এগুলোর ওজন করবেন, আল্লাহ তাআলার নিকটে সেই ক্ষমতা আছে। এটা বোঝার জন্য দুনিয়ার মানুষ যে সমস্ত জিনিসের জেসিম নেই, এগুলো তো ওজন হয়। যেমন বর্তমানে আমাদের দেশে আজকে শীতের মৌসুম, শীত, গরম, এগুলা কোনো আসলে হাতে ধরা যায় না, স্পর্শ, এগুলোর দৈর্ঘ্য প্রস্থ গভীরতা বলতে কোনো কিছু নেই। এগুলো দেখা যায় বর্তমানে এমন মেশিন বের হয়েছে, মেশিনের মাধ্যমে আজকে তাপমাত্রা কত আছে, তারপরে শীতের মাত্রা কেমন, গরমের তাপমাত্রা কেমন, এই জাতীয় তাপমাত্রা। পাশাপাশি এক একজনের শরীরের মধ্যে জ্বর হয়, তো জ্বর হইলে ওই শরীরের মধ্যে জ্বরের ডিগ্রি কত, গরমের ডিগ্রি কত, দেখা যাচ্ছে মেশিনের মাধ্যমে এগুলো বাইর করে, বের করে বলতেছেন যে আজকে তাপমাত্রা এত। তাহলে একটা জিসিম ছাড়া, জিসিমবিহীন যেই বাতাস আছে, গরম আছে, ঠান্ডা আছে, এগুলো যদি দুনিয়ার মানুষে তার ওজন বের করতে পারে, তার কতটুকু ওজন, তার কতটুকু বেশ কম, এই সমস্ত জিনিস বের করতে পারে, তো অবশ্যই রব্বে কারীম, যিনি নাকি সমস্ত পৃথিবীর সৃষ্টিকর্তা, তিনি তো আমাদের কওল, ফেল, আমল, আখলাক, এই সমস্ত জিনিসের ওজন করার মতন অবশ্যই ক্ষমতা রাখেন। আর কেউ বলতেছেন না, এখানের মধ্যে যে ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা, ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করব। ইনসাফের পাল্লা প্রতিষ্ঠা করার দ্বারা উদ্দেশ্য হলো আমাদের জিন্দেগিতে যত আমলনামা আছে, আমাদের জিন্দেগির আমলনামাগুলি, রেজিস্ট্রি খাতাগুলো এরকম ধরনের ওজন করা হবে, রেজিস্ট্রি খাতাগুলোকে আমাদের ওজন দেওয়া হবে। এই বিষয়বস্তু এখানের মধ্যে উল্লেখ করা হয়, দলিল হিসেবে পেশ করা হয়। আমলনামাগুলো ওজন করা হবে, অর্থাৎ রেজিস্ট্রি খাতাগুলো ওজন করা হবে। ونضع الموازين القسط ليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن। বনি আদমের যত কওল এবং যত আমল আছে, সমস্ত কওল এবং আমলের ওজন করা হবে। وقال مجاهد: القسطاس العدل। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, তিনি তাফসীরের অত্যন্ত বড় ব্যক্তিত্ব, তিনি বলতেছেন যে আল কিসতাস, ওয়া নাযাউল মাওয়াজিন আল কিসতা, কিসতাসুন, কিসতুন, এই যে নাযাউল মাওয়াজিন আল কিসতের মধ্যে কিসতুন আছে, কিসতুনের তাফসীর করতে গিয়ে বলতেছেন কিসতুন, কিসতাসুন, এর অর্থ হলো আল আদলু, এর অর্থ হলো ইনসাফ করা, ইনসাফ করা। হুয়া বির রুমিয়াতি, রুমি ভাষা, ইটালিয়ান ভাষায়, যে ইটালি ভাষায় এর অর্থ হলো ইনসাফ করা, ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার করা। তাহলে ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা, ইনসাফের পাল্লা আমি প্রতিষ্ঠা করব। ওয়া ইউকালু আল কিসতু মাসদারুল মুকসিতি, আরো বর্ণিত আছে, কেউ কেউ বলতেছে যে তাহকিক করতে গিয়ে কিস্তুন এটা মাসদার হলো মুকসিতুনের, মুকসিতুনের মাসদার তো কিস্তুন নয়। এখানে যারা আমরা বসছি, মেয়েরা যারা বসছে, তোমরা হয়তো প্রশ্ন করতে পারো, মুকসিতুনের মাসদার তো আল একসাতুন, মুকসিতুনের মাসদার আল একসাতুন, মুকরিমুনের মাসদার আল ইকরামুন, বাব ইফাল, যেহেতু আল মুকসিতু বাব ইফাল থেকে আসছে, বাব ইফালের মাসদার আল কিস্তু ওজনে বাব ইফালের কোনো মাসদার নেই। তো এখানে কিভাবে বললো যে আল কিস্তু মাসদারুল মুকসিতে? এই কথার উত্তর দিতে গিয়ে মুফাসসিরিন কেরাম বলতেছেন যে এখানের মধ্যে একটা শব্দ মাহজুফ আছে, আল কিস্তু মাসদারু মাসদারিল মুকসিতে, আল কিস্তু মাসদারু মাসদারিল মুকসিতে, মুকসিতের মাসদার একসাত, সে একসাতের মাসদার হলো কিস্তুন, মাসদারু মাসদারিল মুকসিত, মুকসিত ইসমে ফাইলের সিগা, সে ইসমে ফাইলের মূল মাসদার হলো মুকসিত, একসাতুন, আর একসাতুন মূল মাদ্দা হলো কিস্তুন। এখানে এই হিসেবে এখানের মধ্যে একটা শব্দ, একটা মাসদার মাহজুফ আছে। ওহুয়াল আদিলু, আল কিস্তুন শব্দ, মুকসিতুন শব্দের অর্থ হলো ইনসাফকার। আমাল কাসিত, কাসাতা ইয়াকসিতু, যদি কোনো বাবে নাসারা ইয়ানসুরু থেকে আসে, এর অর্থ হলো জুলুম করা। এটা সলবে মাখাজ, সলবে মাখাজ, সলবে মাখাজ কি? যে অর্থটা কি আছে বাবে ইফালের মধ্যে আছে, এর বিপরীত অর্থ বোঝানো। বাবে ইফালের মধ্যে যাওয়ার পরে দেখা যাচ্ছে এর অর্থ হইতেছে ইনসাফ করা, ইনসাফের বিপরীত হলো।